আপনার কি গণিতে ভীতি আছে? সমীকরণ মেলাতে গিয়ে হিমশিম খান? তাহলে দয়া করে বাংলাদেশের cricket ফলো করবেন। আরও একবার এশিয়া কাপের মঞ্চে আমরা ঠিক এরকমই সমীকরণের নানান গাণিতিক হিসেব নিকাশে কি করিলে কি হইবে, কিভাবে বাংলাদেশ সুপার ফোরে যেতে পারে, এসব নিয়ে কথা হবে এনিগমা টিভির পর্দায় sports এ। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফয়সাল তিতুমির এবং আমার সঙ্গে আছেন দুজন আমাদের খুব প্রিয় প্যানেলিস্ট, রকিবুল হাসান সাবেক অধিনায়ক এবং M M Kaiser senior sports journalist. দুজনকেই স্বাগত জানাচ্ছি আরও একবার।
ধন্যবাদ।
Thank you Titumir.
Kaiser ভাই of course always smiling face, Rakibul ভাইও তাই, কিন্তু আজকে একটু টেনশনে, কারণ আফগানিস্তানের সঙ্গে ম্যাচ, বাংলাদেশের AsiaCup কি শেষ হয়ে যাবে না কি ভাগ্যের উপর নির্ভর করবে সেটা ডিপেন্ড করবে আজকের উপর। আপনি এই ম্যাচ ঘিরে আসলে আপনার এই মুহূর্তে মাথায় কি চলছে রকিবুল হাসান?
আমি যদি মোটা দাগে বলি, get back the pride, don't think about I have to win, I have to win, আমাকে জিততে হবে, এটা বেশি মাথায় আনলে কিন্তু সমস্যা আছে।
Okay, right right, hmm hmm,
You play for a win, ওইভাবে শুরু করো, প্রাইডের জন্য খেলো, ইন the process 20 ওভারের মধ্যে ভাগ করে নাও, তারপর একটা সময় যায় টেক অফ করো যে উইকেট হাতে, তারপরে কাম what may.
yeah yeah,
এবং আমাদের অপেক্ষা করতে হবে, যে ম্যাচ জিতেও যায় আজকে, তখন তো অপেক্ষা থাকতে হবে ওই অন্য ম্যাচের উপরে।
হ্যাঁ হ্যাঁ, শেষ ম্যাচের জন্য।
তো সমীকরণটা খুব কঠিন।
হুম,
হ্যাঁ, আর যেহেতু টি-20 একটা উন্মুক্ত খেলা, এখানে সুযোগও যেমন আছে, হেরে যাওয়ার সুযোগও বেশি আছে, অ্যাবসলিউটলি ওপেন গেম।
ইয়া, হুম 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 ইয়েপ,
তো সেদিক থেকে আর আফগানিস্তানকে যে আমরা শুধু আমাদের টিমটাকেই খালি দেখি, but opponent is very strong. Afghanistan is one up, জিতে গেছে একটা ম্যাচ।
হুম,
তারা কিন্তু এখন তারা জানে, তারাও হিসাব করে, তারা যদি ম্যাচ যদি এমন হয় যে তারা হয়তো এমন এত খালের কিনারে এসে গেছে বা একটা খারাপ অবস্থায় আছে, but they'll make sure they don't, they even if they lose,
না না, এক্স্যাক্টলি, আফগানিস্তানের মতো এই ব্যাপারটা আছে, শেষ বল পর্যন্ত একদম বলের মানে ম্যাচের ফলাফল না হওয়া পর্যন্ত লড়াই না ছাড়া।
yeah correct, never say die attitude, এটা ওদের তাকে ওই বলে না যে প্রত্যেকটা দেশের cricket এর মধ্যে যারা খেলে, খেলোয়াড় sports, ওদের রাষ্ট্রীয় জাতীয় কালচারটা কিন্তু রিফ্লেক্টেড হয়, reflect করে।
exactly, মানে একেবারে লড়াকু মানসিকতা একটা ওদের, সাংঘাতিক রকম রিফ্লেক্ট করে। True ট্রু। তো এই কারণেই বোধহয় আমরা একটু মিডিওকার বাঙালি জাতি।
আপনি যদি দেখেন আফগানিস্তানকে,
কায়সার ভাই, আমরা আলাপ করছিলাম প্রোগ্রাম শুরুর আগে যে ওই মধ্যবিত্ত মানসিকতা বোধহয় আমাদের cricketer দেরকে তো ছুঁয়ে যায়।
দেখুন, এই টুর্নামেন্টে বাংলাদেশের cricket কে যদি আপনি তুলনা করেন তাহলে বলতে হবে যে বাংলাদেশ দল একটা পার্টে খারাপ করেছে। ইংরেজি বা আমাদের সময় ইংরেজিতে এবং আপনার বাংলায় ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট এরকমভাবে থাকতো।
হুম
তো ধরেন আপনি ইংরেজি পরীক্ষার ফার্স্ট পার্টে খারাপ করেছেন, এখন আপনাকে পুষিয়ে নিতে করতে হলে কী করতে হবে যে সেকেন্ড পার্টে আপনাকে এত ভালো করতে হবে যে ফার্স্ট পার্টে যে আপনি খারাপ করেছিলেন সেটা যেন পুষিয়ে যায়।
হুম, ইয়া,
সো বাংলাদেশ দল কিন্তু এখন দাঁড়িয়ে রয়েছে ঠিক সেই পজিশনে।
একদমই তাই, একদমই তাই। হুম
আফগানিস্তানের বিরুদ্ধে বাংলাদেশ এর আগেও খেলেছে, জিতেছেও, ম্যাচ হেরেছেও, যদিও পরিসংখ্যান বাংলাদেশের বিরুদ্ধে এখন পর্যন্ত 12টা ম্যাচে বাংলাদেশ 5টিতে জিতেছে আর 7টিতে আফগানিস্তান জিতেছে।
হুম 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 হুম, 5টা ওরা 7টা।
তার চেয়েও বড় বিষয়টা হলো যে এশিয়া কাপে এর আগে দুদল একবারই মুখোমুখি হয়েছিল, সেখানে আফগানিস্তান জিতেছিল।
হুম সবশেষ ওয়ার্ল্ড কাপে
তার চেয়েও বড় বিষয়টা হলো যে সর্বশেষ যে 5টি ম্যাচ আফগানিস্তানের সাথে বাংলাদেশ টি-20-তে খেলেছে, সেখানেও বাংলাদেশ পিছিয়ে রয়েছে।
ইনফ্যাক্ট একেবারে লাস্ট এনকাউন্টার গত বছর ওয়ার্ল্ড কাপে বাংলাদেশ হেরেছিল আফগানিস্তানের কাছে।
আপনি রাইট, সংখ্যার দিক থেকে এগিয়ে রয়েছে, কিন্তু সংখ্যা সবসময় কিন্তু আপনাকে ম্যাচ জেতায় না। ম্যাচ জেতায় যেটা রকিবুল ভাই বলছিলেন যে গিভেন ডেতে আপনি পারফরমেন্সটা কেমন করতে চাচ্ছেন বা পারছেন।
True true true.
সো বাংলাদেশ দলের উচিত হবে যে পেছনে কি হয়েছে সেটা আপনাকে এই ম্যাচ জেতাতে আমার মনে হয় না যে খুব বড় কোনো ভূমিকা রাখতে পারে, বরঞ্চ আজকের দিনে আপনাকে কেমন করে খেলতে হবে সেই জিনিসটাই পুরো দলটার মধ্যে একটা তাগিদ বা প্রেরণা নিয়ে আসতে হবে। সেটা যদি বাংলাদেশ দল করতে পারে তাহলে আপনি অ্যাডভান্টেজ বলতে পারেন যে এই ম্যাচে এই মুহূর্তে অ্যাডভান্টেজ আফগানিস্তান, কিন্তু বাংলাদেশ দল যে আফগানিস্তানকে হারাতে পারবে না অন্তত আমি এই ধারণায় বিশ্বাস করি না।
না, ট্রু, একদমই তাই। আমরা কিভাবে বাংলাদেশ এখন হারাতে পারে আমরা সেই আলোচনায় যাব। তার আগে সমীকরণের কথা বলছিলাম। অনেকগুলো সমীকরণে একটা সমীকরণ ছিল শ্রীলঙ্কাকে হংকংয়ের কাছে হারতে হবে। প্রায় হেরে যেতে বসেছিল হংকং, কিন্তু সেই কাজটা করতেই বসেছিল। শেষ মুহূর্তে আমি বলবো যে আসলে অফকোর্স ছোট দল বড় দলের পার্থক্য যেটা দেখা যায় অভিজ্ঞতা, এবং শেষ দিকে হাসারাঙ্গার মতো একজন cricketer আসলে ম্যাচের পার্থক্যটা গড়ে দেন। বাট স্টিল রান রেটটাকে হংকং খানিকটা ধরাছোঁয়ার মধ্যে রেখেছে শ্রীলঙ্কার। হংকং শ্রীলঙ্কা ম্যাচটা এই এশিয়া কাপের মনে করা হচ্ছে one of the thriller match ছিল। রকিবুল হাসান, এই ম্যাচটা যদি দেখে থাকেন অবভিয়াসলি আমরা চাইছিলাম শ্রীলঙ্কা হারুক হংকংয়ের কাছে, কিন্তু সেটা শেষ পর্যন্ত হয়নি।
হয়নি, because একটা কথা আছে না, if you lose catches, too many catches, you don't deserve to win.
hmm Yeah ইয়া
আজ গতকালকের ম্যাচটা যদি দেখেন, তাদের রানটা কিন্তু খুব খারাপ ছিল না। আরও 10-15টা রান যদি তারা বেশি করতে পারতো, the pressure would have been more on the Sri Lankans.
হুম
কখন যখন তারা হঠাৎ করে তিনটা উইকেট, চারটে উইকেট পড়ে গেল একটা সময়, এবং আমি পোস্ট ম্যাচ ইন্টারভিউতে তারা বলছিল তাদের ক্যাপ্টেন যে আমরা কিন্তু একটা সময় খুব নার্ভাস ছিলাম যে ওইটা মানে cricket is a funny game, তখন পড়ে গেল উইকেটগুলো তো, but then at the end of the day it was Hasaranga who made the difference.
হুম
আপনি তো শ্রীলঙ্কান স্কিলের সাথে তাদের ইয়ের হংকংয়ের আপনি মিলাইতে পারবেন না।
ইয়া রাইট রাইট
হ্যাঁ, একটা সময় তারা এই সমস্ত ছোটো দলগুলো হেরে যায়, they succumb, they can take the pressure.
hmm
এক্সাইটমেন্টও match হেরে যায়, ওভার এক্সাইটমেন্ট হয়ে এক্সাইটেড হয়ে যায়, আবার অনেক সময় ভেঙে পড়ে।
হুম
তো সব কিছু মিলে ফুল ক্রেডিট আমি দিব হংকংকে গতকালকে যে খেলায়, যে তারা যেভাবে লড়াইটা তারা দাঁড় করিয়েছে, একটা নেভার সে ডাই অ্যাটিটিউড ছিল তাদের মধ্যে।
ইয়া তারা একটা হাই নোটে আসলে টুর্নামেন্টটা শেষ করছে। হুম
But it was a hiccup call for Sri Lanka, যে এরকম সিচুয়েশন কিন্তু একটা প্রতিষ্ঠিত দল যদি তাদের এগেনস্টে খেলতো গতকালকে, এই match result could have been different.
True true. এই এশিয়া কাপে যেরকম ভারত পাকিস্তান ম্যাচ ঘিরে সবার আগ্রহ, বাংলাদেশ কেমন করে সেটা আমাদের আগ্রহ। একই সাথে আমার মনে হয় যে এই ছোট দলগুলো কায়সার ভাই, হংকং, ওমান, ইউএই কেমন করে, এবং হংকং শেষ করলো টুর্নামেন্টটা, তাদের বোধহয় একটা লক্ষ্যই ছিল যে একটা আপসেট ঘটানো বা অ্যাটলিস্ট একটু ভালো cricket খেলা, সেটা তারা ফাইনালি বোধহয় লাস্ট ম্যাচে এসে খেলতে পেরেছে।
রাইট, অ্যাবসলিউটলি আপনি ঠিকই ধরেছেন যে এই দলগুলো কিন্তু আপনার এই টুর্নামেন্টে খেলতে যখন এরকম বড় টুর্নামেন্টে খেলতে আসে তখন তাদের লক্ষ্য একটাই থাকে যে আমরা পার্টিসিপেটরি দল হিসেবে এখানে খেলতে এসেছি, কিন্তু আমরা ট্রফি জিতবো না, কিন্তু এমন কিছু ম্যাচ খেলবো বা এমন একটা কিছু পারফরমেন্স রাখবো যাতে এই টুর্নামেন্টে আমাদের একটা আমরা ছিলাম এই উপস্থিতিটা যেন একটা জানাতে পারি।
হুম হুম
তো একটা মেসেজ দেওয়ার একটা বিষয়টুকু থাকে, সেই মেসেজটা অন্তত আমি মনে করি যে হংকং এই ম্যাচে শ্রীলঙ্কাকে দিয়েছে। তারা আপনার রকিবুল ভাই যেভাবে বলছিলেন যে 149 কিন্তু এই উইকেটের জন্য খুব একটা বাজে স্কোর না, খুব ভালো একটা স্কোর, এবং সেটাও শ্রীলঙ্কা খুব সহজেই চেস করতে পারছিল আর কি।
হুম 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 ম্যাচের মাঝপথ পর্যন্ত।
ম্যাচের মাঝপথ পর্যন্ত 15.1 ওভারে তাদের স্কোর ছিল 119 রানে 3 উইকেট।
হ্যাঁ, ইয়া,
তো সেখান থেকে তাদের একদম সহজেই ম্যাচটা জিতে যাওয়ার কথা ছিল, কিন্তু জাস্ট 119 রানে 3 উইকেট থেকে 127 রানে 6 উইকেট হয়ে গিয়েছে।
ট্রু।
এই যে 8 রানের মধ্যে আপনি 2 ওভার 12 বলের মধ্যে 8 রানে আপনার 4 উইকেট পড়ে গিয়েছে।
হুম,
সেখান থেকে হংকংয়ের যে ম্যাচে ফিরে আসা যায় সেটা তারা প্রমাণ করেছে খুব ভালোভাবে। কিন্তু হাসারাঙ্গা, যেটি রকিবুল ভাই বলছিলেন যে হাসারাঙ্গার মতো অভিজ্ঞ একজন cricketer যদি থাকেন, এই ধরনের সিচুয়েশন কীভাবে ট্যাকেল করতে হয়, কীভাবে বেরিয়ে আসতে হয়, সেটা তিনি খুব ভালোভাবে দেখিয়েছেন।
একদম একদম।
তারপর আমি মনে করি যে হংকং এখানে খুব ভালো বোলিং করেছে, ব্যাটিংটাও ভালো করেছে।
হুম হুম,
একটা জায়গায় তারা শুধুমাত্র মিস আপ করেছে, সেটা হলো যে ক্যাচ। সব মিলিয়ে আমি গুনে দেখেছি যে এখানে তারা 6টি ক্যাচ মিস করেছে।
একদমই তাই।
শ্রীলঙ্কার যে ব্যাটার আপনার নিশাঙ্কা হাফ সেঞ্চুরি করেছেন, তার ক্যাচই মিস হয়েছে 3টি, কুশাল পেরেরা তার ক্যাচ মিস হয়েছে 2টি।
ইয়া,
তো আপনি যখন একটা ম্যাচে 6টা ক্যাচ মিস করবেন, তাহলে সেই ম্যাচ জেতার সম্ভাবনাটুকু সেখানেই মূলত শেষ হয়ে যায়।
হুম, রাইট রাইট।
তো হংকং এই ম্যাচে ভালো ব্যাটিং করেছে, বোলিংটাও ভালো করেছে, ফিল্ডিংটা তারা একদম পুরো মাইনাস পর্যায়ে করেছে।
একদম। আমার মনে হয় এই ফিল্ডিংয়ের যে ইস্যুটার আপনি কথা বললেন, একই সমস্যা বোধহয় ওমান, ইউএই এবং বাংলাদেশকেও ইন সাম এক্সটেন্ট ফেস করতে হচ্ছে। এই গ্রুপ থেকে হংকং 3 ম্যাচ খেলে ফেলেছে, তারা 0 পয়েন্ট নিয়ে বিদায় নিচ্ছে। গ্রুপটা এখনও বাংলাদেশের ভাগ্য ঝুলে আছে নানান যদি কিন্তুর উপর। প্রথম কাজ হচ্ছে বাংলাদেশের আফগানিস্তানকে হারাতে হবে আজকে যে ম্যাচটা, এবং সেই জায়গাটা নিয়ে আমরা কথা বলছি। রকিবুল ভাই, আপনার কাছে যেটাতে আসতে চাই, বাংলাদেশ গত দুটো ম্যাচ যে কম্বিনেশনে খেলেছে, 3 পেসার, 2 স্পিনার, 5 জন মেইন বোলার নিয়ে, আজকেও কি টিম কম্বিনেশন এরকম থাকবে নাকি আপনি কোনো চেঞ্জ দেখতে চান?
আমার মনে হয় আজকে চেঞ্জেস আসবে, হয়তো it all depends the condition. But একটা জিনিস মনে রাখতে হবে যে এই যেখানে খেলা হচ্ছে এটা কিন্তু হোম গ্রাউন্ড আফগানিস্তানের, kind Of.
Kind of, yeah, of course.
Afghanistan কিন্তু সারা বছর কিন্তু তাদের হোস্ট করে, ফরেন টিমকে হোস্ট করে এখানে,
ইউএইতেই তারা খেলে থাকে।
ক্যাম্প করে এখানে,
ক্যাম্প করে এখানে।
হুম hmm
So they are well aware the condition of the pitch, condition of the weather and everything. And on top of it, এর উপরে তারা কিন্তু ওই শক্তিশালী, ফিজিক্যালি স্ট্রং সব দিক দিয়ে, এবং একটা ম্যাচ জিতে ভালোভাবে জিতে তারা একটা জায়গায় আছে। তো সেটা তাদেরকে অনেক রকমভাবে এগিয়ে রাখবে। বাট এই বেশি এগিয়ে রাখাটাও আবার খারাপ।
রাইট।
Bangladesh has to make an impact on everything. Whosoever is going to bat bowling করবে, he has to make an impact.
hmm Hmm hmm,
He is a bowler, তো he has to prove that yes, I will bowl my best over or best performance in this match.
right right.
Give everything out, come what may.
Yeah, exactly exactly.
তারপরে But এটা হবে না। বাংলাদেশ তো it's not a push over. Bangladesh টিমটা কিন্তু এখন আমরা যখন কথা বলছি, আমরা ওমানও না, আমরা হংকংও না, আমরা অনেক হারিয়েছি, আমরা ক্যালিবার আছে, রেটিং আছে, সব দিক দিয়ে আছে।
না, আমাদের সেই ক্যালিবার আছে তো বাংলাদেশের cricketer.
কোথায় যে কী হয়ে যায়, মানে ওই আপনি বলতেছিলেন যেটা যে একটু নরম বা মানসিকভাবে সাকাম করি, ওটা করে না সব সময়।
হুম
But then let's see today কী হয়। বাট মেন যেটা ব্যাটিংয়ের যে আর্ট, আপনি যদি লাস্ট ম্যাচটা দেখেন, বাংলাদেশ ইসের সঙ্গে যেটা খেললো, why you go and bowl first ball?
হুম
তুমি ওখানে you won't hit a six every ball, you just see বলটা কী আছে। It's a quality tournament, quality bowler.
Right, এবং আফগানিস্তানের সঙ্গে সেটা আরও বেশি হবে, এত এত তাদের কোয়ালিটি বোলার আছে, 7টা বোলিং অপশন ইনক্লুডিং নবী, 8টা হয়ে যাবে সেটা।
তাহলে
বাট আমরা একটু বাংলাদেশ প্রসঙ্গে থাকতে চাই। এম এম কায়েসের একাধিক পরিবর্তনের কথা আলোচনা হচ্ছে এই ম্যাচে, সেক্ষেত্রে তৌহিদ হৃদয়, শরীফুল এবং রিশাদের অবস্থানটাই কি হুমকিতে?
তৌহিদ হৃদয় প্রথম ম্যাচে যে ব্যাটিং করেছিলেন সেটা খুব একটা যে বাজে ব্যাটিং হয়েছিল পরিস্থিতি অনুযায়ী আমি মনে করি যে it's a good bat, কোনো সন্দেহ নেই। যদিও তার আপনার স্ট্রাইক রেটটা 100-এর নিচে ছিল এবং টি-20 ম্যাচে 100-এর নিচে স্ট্রাইক রেট থাকা মানেটাই বলা হয়ে থাকে যে nots a good sign.
Specially আপনি যখন 30টার বেশি বল খেলে ফেলবেন, ওই ম্যাচে তৌহিদ হৃদয় এতগুলো বলই খেলেছিলেন আসলে।
রাইট, সেটাই। এবং বাংলাদেশ দলের এটাই তাকে এক ধরনের একটা সমালোচনা এনেছে এবং তার চেয়ে বড় সমালোচনাটা এনেছে সেটা হলো যে পরের ম্যাচে তিনি যে কায়দায় আউট হয়েছেন, রান আউট হয়েছিলেন, যেখানে আপনি কিন্তু তার
হুম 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 তার আগের বলেই তিনি লাইভ পেয়েছিলেন।
রাইট, সেটাই আর কি, যে সুযোগটা যদি আপনি কাজে লাগাতে না পারেন তাহলে ধরেন আপনি বেশি দিন এই সুযোগ মানে এইভাবে নিজেকে বলা হয়ে থাকবে যে আপনি ট্যালেন্টের অপচয় করছেন। তো তাওহিদ হৃদয়ের ক্ষেত্রে আমার কাছে তাই মনে হচ্ছে, এই টুর্নামেন্টে খেলতে আসার আগে তিনি খুব ভালো ফর্মে ছিলেন না।
হুম
প্রথম ম্যাচে তিনি সুযোগটা পেয়েছিলেন এবং ভালো মতোই একটা নোট নিয়ে শেষ করার একটা কথা ছিল, ফিনিশিংটা তিনি করেছিলেন, কিন্তু পরের ম্যাচে তিনি যেভাবে ব্যর্থ হয়েছেন তাতে আমার কাছে মনে হচ্ছে যে আবার সেই পুরনো সমালোচনার মুখেই তাকে পড়তে হচ্ছে যে মিডল অর্ডারে তিনি খুব একটা দায়িত্বপূর্ণ ব্যাটিং করেন না। সেই দিক থেকে আমার কাছে মনে হচ্ছে যে এই ম্যাচে একটা চেঞ্জ আসতে পারে, সাইফ হাসান আবার চলে আসতে পারেন তাওহিদ হৃদয়ের জায়গায়।
হুম হুম
তাওহিদ হৃদয়ের জায়গায় যদি সাইফ হাসান আসেন তাহলে বাংলাদেশ দলের বোলিংও একটা কিন্তু অপশনটা বেড়ে যায়। একটা স্পিনার, বাড়তি স্পিন আপনি পাবেন, তার কাছ থেকে তো 2 ওভার বা 3 ওভার একটা স্পিন করাতে পারেন।
একদমই তাই, একদমই তাই। হুম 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 হুম
আর বাংলাদেশ দলে আরও কিছু বেশ কয়েকটা পরিবর্তনের আমি শুনছি এখন পর্যন্ত, টস হয়ে যতক্ষণ না পর্যন্ত আমরা জানতে পারি ততক্ষণ বলতে পারবো না।
হ্যাঁ, রাইট,
তারপরও ধারণা করছি যে Taskin can be back, Taskin Ahmed back করতে পারেন এবং রিশাদ তার যে দুটো ম্যাচ খেলেছেন সেই দুটো ম্যাচে তিনি লেগ স্পিনার হিসেবে যে খেলেছেন সেখানে লেগ স্পিনার হিসেবে তিনি নিজেকে প্রমাণ করতে পারেননি।
yep. না, গত ম্যাচে মাত্র এক ওভার বল করেছেন, 18 রান দিয়েছেন।
রাইট, এক ওভার বল করেছেন এবং ব্যাটিংও করতে পারেননি। সব কিছু মিলে আমার কাছে মনে হচ্ছে যে সেই জায়গায় নাসুম আহমেদকে যদি দেখা যেতে পারে আজকে, তাহলে আমি খুব একটা অবাক হব না।
হুম
আমি তিনটি অপশনের কথা বলছি, সাইফ হাসান আপনার তাওহিদ হৃদয়ের জায়গায়, তাসকিন শরীফুলের জায়গায় এবং রিশাদের জায়গায় নাসুম আহমেদ। মোস্ট প্রবলি এই প্ল্যানটা নিয়েই বাংলাদেশ আজকে আফগানিস্তানকে মোকাবেলা করবে।
রাইট,
তবে মনে রাখতে হবে যে আফগানিস্তানের যদি আপনি একাদশ দেখেন সেখানে কিন্তু যে একাদশ রয়েছে সেখানে ম্যাক্সিমাম রয়েছে কিন্তু আপনার স্পিনাররা, বিশেষ করে নূর, গাজনফর এবং আপনার রাশিদ খান।
ইয়া,
এই তিনজন তো 12 ওভার করবেনই, এদের সাথে আপনার যোগ হতে পারে যে নামটা আপনি বললেন মোহাম্মদ নাবি।
নবী,
নাবি
তো সব কিছু মিলে আমার কাছে মনে হচ্ছে যে আফগানিস্তানের এই স্পিন ট্রায়োকে ফেস করাটাই হবে বাংলাদেশ দলের জন্য এই ম্যাচে সবচেয়ে বড় চ্যালেঞ্জের কাজ।
নিঃসন্দেহে। এবং এই দলে ধরুন মুজিবও বাইরে বসে থাকতে হচ্ছে, তিনি সুযোগ পাচ্ছেন না, সুযোগের অপেক্ষা আছেন। আমরা বাংলাদেশ দল নিয়ে আরেকটু কথা বলি। বাংলাদেশ দল রিসেন্ট টাইমে যে ভালো করছিল, 3টা সিরিজ জিতেছে রকিবুল হাসান, খেয়াল করে দেখবেন যে আমাদের ওপেনাররা একটা ভালো স্টার্ট এনে দিয়েছেন, সেইটা আমরা এশিয়া কাপে আসলে কতটা ভোগাচ্ছি এবং এই ম্যাচে কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে আমাদের ওপেনারদের।
আমাদের টপ অর্ডারে রান হচ্ছে আসতেছে না, that's very important because আপনাকে the first 6 overs and the last 3 overs 20 ওভারের মধ্যে you have to capitalise. এখানে 15 রান অ্যাভারেজ বা 12 রান অ্যাভারেজ করতেই হবে, সেটা আমরা পারছি না।
Right right right.
এবং ওভারঅলও কিন্তু আমাদের স্ট্রাইক রেটে যে আমরা দেখেন একটু আগে কথা হলো তৌহিদ হৃদয় 10-12 স্ট্রাইক রেট, এগুলো it's not good enough.
না,
আমার কথা হলো যে why you take express yourself, তুমি কী হবে, worse come to worse you'll get out, but show your intent. Situation কি ডিমান্ড করতেছে, সিচুয়েশন ডিমান্ড করতেছে যে আমার কিছু কুইক ফায়ার ব্যাটিং দরকার, because আমার রান বাড়াইতে হবে, কারণ আমার পিঠ ঠেকে গেছে দেয়ালে, আমাকে নেট রান রেটটাকেও ওভারকাম করতে হবে ম্যাচ জিতে।
হুম হুম হুম,
তো সেই সমস্ত জিনিস ক্যালকুলেশনগুলো তো ওই আপনার ড্রেসিং রুমে কোচ বা ড্রেসিং রুমে কম্পিউটার অ্যানালিস্ট সারাক্ষণ স্লিপ পাঠাবে না। You have to use your own computer এখানে, where to apply, how and when to apply, কখন।
right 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 right. বাংলাদেশের ওপেনারদের
আমি এখানে একটা জিনিস যোগ করতে চাই রকিবুল ভাইয়ের সাথে। রকিবুল ভাই যেভাবে ব্যাখ্যা দিলেন যে বাংলাদেশকে আসলে কোন স্ট্র্যাটেজি নিয়ে খেলা উচিত। দেখুন, টি-20 20 ওভারের খেলা, এখানে যদি আপনি এটাকে তিনটা ভাগে ভাগ করে নেন, প্রথম 6 ওভার, তারপর 6 ওভার, 6 ওভার থেকে 14 ওভারে যে 8 ওভার, এবং আবার 14 ওভার থেকে আপনি শেষ পর্যন্ত 20 ওভার, এই 6 ওভার, এই তিন ভাগে যদি ভাগ করে ব্যাটিংটা সাজান তাহলে দেখবেন যে কাজটুকু অনেক সহজ হয়ে যায়।
পাওয়ার প্লে, মিডল ওভার, শেষ পর্যন্ত লাস্ট
যে প্রথম 6 ওভারে আপনি আপনার মতো করে খেললেন, মাত্র দুজন বাইরে থাকে ফিল্ডার, আপনি ওভার the top খেললেন এবং যদি যত বেশি রান করা যায় এই সময়টায়, তখন আপনি দেখবেন যে বোলারদেরকে উপর এক ধরনের বাড়তি প্রেশারটুকু চলে আসে।
ওভার the top খেলছেন। Yep yep yep.
আর মিডল ওভারে আপনি যে 6 ওভার, 6 ওভার থেকে 14 ওভার পর্যন্ত, এই যে 8 ওভার পর্যন্ত, এই সময়টুকুতে আপনি ইনিংস বিল্ড আপ করবেন এবং শেষের দিকে আপনি ইনিংসে হাঁকিয়ে খেলবেন।
হুম হুম
জাস্ট আপনি পরীক্ষার কথা বলছিলেন, আবার পরীক্ষার প্রসঙ্গে ফিরে আসি।
হুম
আপনি দেখবেন যখন 3 ঘন্টার একটা পরীক্ষা দেন, আপনি শুরুটা করেন কিন্তু আপনি ধীরে স্থিরভাবে, এবং মাঝখানে কিন্তু আপনাকে ওই আসল জিনিসগুলি কাজগুলো করেন, এবং শেষের যখন আপনার 15 মিনিট বা 20 মিনিট খেলা বা পরীক্ষার বাকি থাকে, তখন কি করেন?
<laughs> হুম, তখন কুইক ফায়ার করতে হয় আবার।
তখন যত দ্রুত পারেন করতে থাকেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ক্রিকেটও কিন্তু তাই, অন্তত টি-20-র যদি আপনি এই ফর্মুলায় বাংলাদেশ দল যেতে পারে এবং যদি এই ম্যাচে বাংলাদেশ আগে টসে ব্যাটিং করে 160 বা 165-এর মতো রান করতে পারে, আমি মনে করি যে সেটা ডিফেন্ড করা উচিত বাংলাদেশ দলের বোলারদের।
হুম হুম হুম। রাইট, আবুধাবি আসলে সেই উইকেটটা এরকমই ব্যাটসম্যানদের হেল্প করে যদি তারা আসলে একটু সাহসী শট খেলেন। এখানে 180 স্কোরও আসলে অনেক সময় দেখা যায় যে এভারেজ স্কোর হয়ে দাঁড়ায়। আমরা বাংলাদেশের দুই ওপেনারের দিকে আরও একবার তাকিয়ে থাকতে হবে এই ম্যাচে, যেটা আমরা নিয়ে আলাপ করছিলাম, ইমন এবং তামিমের দিকে। অপোজিটে আফগানের যে দুজন ওপেনার বাংলাদেশকে বেশ ভুগিয়েছেন সবসময়, গুরবাজ এবং জাদরান কতটা থ্রেট আসলে বাংলাদেশের বোলারদের জন্য?
Always a threat. তারা যখন প্লেন থেকে নামে এইখানে, আমি একটু মজার কথা বলি, আমার সঙ্গে তাদের ম্যানেজমেন্টের খুব ভালো সম্পর্ক আছে, তারা কয়েকবারই আসছে।
হুম
আমি দেখি ওদের বস্তা বস্তা বাসের থেকে নামতেছে। আমি বলছি, what are this, ये क्या है? উর্দুতে বললাম।
হুম
কয় আখরোট হ্যায় আর খাজুর হ্যায়।
আচ্ছা, ওয়াও
প্রত্যেকের সবাই ভাগ করে দিয়ে দেয়।
ওয়াও, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার ভাগ্যে জুটছিল এতগুলি। বলছে দেখো দেখো, these are পাওয়ার, আমাদের স্টেপল ফুড যদি বলো এটা আমরা খাবোই, প্লাস আমরা মাংস খাই, এই খাই, but we burn it out.
হুম
And আমাদের জাতিগতভাবে আমরা কিন্তু এই জিনিসগুলো দিয়ে আমরা বড় হইতেছি।
হুম
তো কেন এই কথাটা আমি আনলাম, আমাদের ফুড ম্যানেজমেন্ট ইন্ডিভিজুয়াল প্লেয়ারদেরও কিন্তু দুর্বল।
হুম
এখানে আপনাকে আমি বলি যে আপনি যদি এখন রোনাল্ডো কী খায় বা মেসি কী খায় তাদের মেনুটা নেন, আর বাংলাদেশের cricketer দের মেনুটা নেন বা আপনি কী দেবেন?
হুম হুম
আমার দ্বারা তো অনেকে ধারণা হবে যে মেসি বা রোনাল্ডো বোধ হয় বেস্ট ফুড খাইতেছে ওয়ার্ল্ডের। ওরা তো যা টাকা কামাচ্ছে ফুডই তো খায়, খুব ফুড। এখন তো একদিন হয়তো সন্ধ্যার পরে ডিনার করবে, স্টেক খাবে, খাবে, আদারওয়াইজ কী খাচ্ছে তারা?
হুম
যেখানে প্রোটিন আছে, যেখানে strength very important.
হুম So nutrition is very important, very important.
আমরা প্রোটিন খাই বিরিয়ানি।
Biryani, kacchi biryani.
Biryani, biryani, এবং সেটা ম্যাচের আগের রাতেও অনেক সময় আমরা খেয়ে ফেলি।
তো এখন এই জায়গাটা খুব প্রত্যেকটা জায়গায় আমরা অ্যাড্রেস করতে পারবো। বাট আমি অপমান করছি না, আমি খাটো করে দেখছি না বাংলাদেশ team প্লেয়ারকে।
না না, but this is reality, we have to be careful about it.
বাংলাদেশের প্লেয়াররা they made us proud, গর্ব করে, বাট আমাদের তাদের কাছে প্রত্যাশাটা হলো তুমি কনসিস্টেন্টলি তোমার বেস্ট খেলাটা খেলার চেষ্টা করো।
Hmm hmm
অপোনেন্ট যদি তোমার থেকে বেটার খেলে ফেলে, salute them. But opponent আমার এই জায়গায় খেললো, তাদের পারফরমেন্স নাই, কিন্তু আমিও আমার এই জায়গায় খেলতে পারলাম না, তখনই কিন্তু এই জিনিসটা আসে যেটা কিন্তু আলটিমেট ফলাফলে যায়, ইম্প্যাক্ট ফেলে।
yeah, right right. Hmm hmm রাইট, আমরা মোটামুটি শেষ দিকে চলে এসেছি। বাংলাদেশ দলের আমরা শুরুই করেছিলাম সমীকরণ দিয়ে, সেই আলাপেই যাই। প্রথম কথা তো আফগানিস্তানকে হারাতেই হবে এবং শেষ ম্যাচ গ্রুপ পর্বের শ্রীলঙ্কা আফগানিস্তান ম্যাচের দিকে তাকিয়ে থাকতে হবে, কারণ ওই ম্যাচে যেই হারবে তার সঙ্গে বাংলাদেশের পয়েন্ট হবে তখন সমান, যদি বাংলাদেশ এই ম্যাচ জিতে 4 পয়েন্ট করে আফগানিস্তান বা শ্রীলঙ্কা, এবং তখন আসলে রান রেটটা হবে ফ্যাক্টর। সেদিকটা চিন্তা করলে শ্রীলঙ্কা এখনও খানিকটা ধরাছোঁয়ার মধ্যে, আফগানিস্তান অনেক বেশি বাইরে, বাট বাংলাদেশের ওটাও মাথায় রাখতে হচ্ছে জেতা এবং একই সঙ্গে রান রেটটা কতটা হেলদি অবস্থায় নিয়ে যেতে পারে। এম এম কায়সার, ঠিক কেমন অ্যাপ্রোচ আসলে হবে বলে মনে করছেন আপনি বাংলাদেশের?
না, প্রথম অ্যাপ্রোচটা হবে যে আপনাকে জিততে হবে।
হুম
কারণটা হলো যে এই ম্যাচের ট্যাগলাইন একটাই হওয়া উচিত, সেটা হলো বাংলাদেশ দলের জন্য আমি মনে করি এখন খুব বেশি রান রেটের হিসাবটা না করে বাংলাদেশ দলের ট্যাগলাইন একটাই হওয়া উচিত যে এই ম্যাচ জিততে হবে, নইলে বিদায়।
হুম
আপনি এই ম্যাচ যদি আপনি বেশি চিন্তা করেন যে আপনি রান রেট কেমন হবে, ভালো রান রেট রেখে আমাকে জিততে হবে, তাহলে দেখবেন যে আপনি ম্যাচ জেতা থেকে পিছিয়ে যাবেন। সো আগে আপনি ম্যাচটা জিতুন এবং তারপরে রান রেট নিয়ে হিসাবটা অন্যের উপর ছেড়ে দিতে হবে।
হুম
কারণ যদি আপনি বেশি হিসাবটা করেন যে না আমাকে এত ওভারের মধ্যে ম্যাচটা জিততে হবে, তখন দেখবেন যে আপনি জিততেই পারলেন না।
হুম
সো এই সমীকরণে আমি মনে করি যে বাংলাদেশের যাওয়াটা এখন কোনো মতেই উচিত হবে না। ফার্স্ট এবং ফরমোস্ট কাজটা হবে you have to win it. তারপরে সমীকরণের জন্য আপনাকে তাকিয়ে থাকতে হবে আফগানিস্তান এবং শ্রীলঙ্কা ম্যাচের দিকে।
শ্রীলঙ্কা।
শ্রীলঙ্কা ম্যাচ
সেখানে কেউ যদি একজন খারাপ করে তখন সেটার উপরে আপনাকে ভাগ্যের উপর ছেড়ে দিতে হবে। নইলে এখনই আপনি যদি ওই সমীকরণ নিয়ে অঙ্ক কাটাকাটি করতে শুরু করে দেন, দেখবেন যে আপনি ম্যাচটা হেরে যাচ্ছেন।
বাট স্টিল এখন এসে কি একটু আফসোস হচ্ছে যে আমরা হংকংয়ের সঙ্গে প্রপার অপরচুনিটিটা কাজে লাগাতে পারিনি, রকিবুল হাসান?
ট্রু, আমাদের নেট রান রেটটা পিছিয়ে গেছে ওই একটা ম্যাচের কারণে। বাট then ওটা that was the first match. তো হংকং আমাদের এসে যখন খেললো, উইকেটটা কেমন চলে যায়নি। I don't know what happens Bangladesh টিমের প্লেয়ারদের।
বাংলাদেশ দল আসলে জিততেই চেয়েছে, তখনও আসলে খুব বেশি রান রেটের চিন্তা করেনি, যেটা বলেছেন।
হ্যাঁ, তবে এখন যেটা হবে ইকুয়েশন স্ট্রেট ফরওয়ার্ড ইকুয়েশন আমি মনে করি ভাই, রান রেট টান রেট না।
এক্স্যাক্টলি, True,
Bangladesh has to win, Sri Lanka has to, and Sri Lanka has to beat Afghanistan.
কোনো বিকল্প নেই এটার। Afghanistan
So Afghanistan one win out, Bangladesh two win in.
right. আরেকটা জিনিস একটু হলো যে আপনি বলছিলেন যে হংকংয়ের সাথে বাংলাদেশ যে রান রেট বাড়িয়ে নেওয়ার সুযোগটা হারিয়েছে, আমি তো বলবো বরঞ্চ উল্টোটা।
আর কোনো রাস্তা আমি দেখতেছি না।
বাংলাদেশ রান রেটে পিছিয়ে পড়েছে কিন্তু শ্রীলঙ্কার সাথে বড় ব্যবধানে হেরে।
বড় ব্যবধানে হেরে।
আপনি হংকংয়ের সাথে রান রেট খুব ভালো করলেন, কোনো লাভ হবে না যদি আপনি পরবর্তী ম্যাচে যদি বাজেভাবে হারলেন, তাহলে তো ওই আগের ম্যাচে আবার কিন্তু মাইনাস চলে আসবে।
ডিফারেন্স।
সো বিষয়টা হলো যে আপনাকে আগে ম্যাচ জিততে হবে, তারপরে আপনার রান রেটের হিসাবটুকু করতে হবে। কিন্তু ইকুয়েশনটা হলো এই জায়গাটায়।
ট্রু, ট্রু, ট্রু।
কিন্তু আপনি যদি রান রেট নিয়ে বেশি চিন্তা করেন, আসল জিনিসটাই হারিয়ে ফেলবেন।
রাইট, এই মুহূর্তে পয়েন্ট টেবিলের সবার উপরে শ্রীলঙ্কা দুটো জয় নিয়ে, আফগানিস্তান এবং বাংলাদেশের জয় একটা করে, এবং এই দুটো দলের মধ্যে একটা দল আজকে এগিয়ে যাওয়ার একটা সুযোগ পাচ্ছে। বাংলাদেশ AsiaCup শেষ হয়ে যেতে পারে হেরে গেলে, আবার জিতলে আসলে অবশ্যই সমীকরণটা ঝুলে থাকবে। এবং বাংলাদেশ দল যখন আসলে AsiaCup শেষ করবে ততদিনে আমার মনে হয় খেলার বাইরের আলোচনা জমে উঠবে, সেটা হচ্ছে বিসিবির নির্বাচন একেবারেই দোরগোড়ায়। এবং গতকালকে একটা ডিসিশন এসেছে, রকিবুল হাসান আপনি ছিলেন এটাতে, আমিনুল ইসলাম বুলবুলকে, যিনি আসলে সভাপতি পদে নির্বাচন করতে যাচ্ছেন, তাকে কাউন্সিলর দেওয়া হয়েছে ঢাকা বিভাগ থেকে। এবং সামনে ক্যান্ডিডেট আসলে দুজনে এখন পর্যন্ত, তামিম ইকবাল এবং আমিনুল ইসলাম বুলবুল। সভাপতির অফকোর্স এটা একটা বড় ফ্যাক্টর বাংলাদেশের sports এই, সবারই আগ্রহের জায়গা থাকবে। এটা কি হচ্ছে আসলে নির্বাচন ঘিরে?
নির্বাচন তো হবেই, 4 তারিখে বোধহয় সম্ভবত ডেট ফিক্স করা হয়েছে।
হুম
তো এখানে দুজনেই ভালো। I am personally very happy that both are cricketers, top level cricketers, but লড়াইটা যেন সুন্দর হয়, কোনো রকম ঝামেলা না হয়।
হুম হুম
But at the same time, yes, you have to be a councillor. তো এখানে একটা জিনিস দেখবেন, Bulbul has played his card very well. আমি মনে করব যে কীভাবে দেখেন, সে কিন্তু এনএসসির কাউন্সিলর ছিল, নাজমুল আবেদিন ফাহিম কিন্তু এনএসসির কাউন্সিলর ছিলেন।
হুম হুম হুম
তারা কিন্তু এনএসসির কাউন্সিলরটা নিলেন না।
হুম
তারা কি করলেন? তারা ডিভিশন থেকে এবং একটা ডিস্ট্রিক্ট থেকে কাউন্সিলরশিপ নিলেন।
হুম
কারণটা কি? কারণটা হলো একটাই, সিম্পল, স্ট্রেট ফরওয়ার্ড। সেটা হলো, যদি ধরেন তারা কাউন্সিলর হলো, নির্বাচনও হইলো, তাদের মধ্যে একজন প্রেসিডেন্ট হইলো, পরবর্তীতে একটা গভর্নমেন্ট আসলো রাষ্ট্রীয় জাতীয় নির্বাচনে, যেই নির্বাচন যেই দলটা হয়তো তাদের
হুম হুম রাইট রাইট রাইট
ফেভারে না।
ফেভারে না, বা তাদেরকে তখন চেঞ্জ করতে চাইলো তারা, রাইট, অথবা অন্য পরিচালকরা অনাস্থা জ্ঞাপন করলেন, চিঠি দিলেন এনএসসির কাছে।
ফেভার না, তাদেরকে অটোমেটিক্যালি যদি তারা চায়, হ্যাঁ, কারেক্ট, তো কাজে ওই when you are in, বলে না, যখন তুমি যুদ্ধে যাবা ওই তোমাকে সবগুলো পারমুটেশন কম্বিনেশনগুলো করতে হবে, কী হবে।
হুম হুম
তো এটা ওই দৃষ্টিকোণ থেকে হচ্ছে।
রাইট।
বাট এখানে কালকে আমি ছিলাম ওই মিটিংয়ে সবাই, it was an unanimous decision.
হুম হুম Okay,
যখন বুলবুল আসলো, বসলো, সে বললো আমি তো এই করতে চাচ্ছি, তখন এখানে আর কোনো প্রশ্ন ওঠে না আর কি।
alright alright alright.
আরও অনেকে ছিল cricketer আমাদের মধ্যে, বা আগের বোর্ডের ডাইরেক্টরও ছিলেন ওখানে।
হুম হুম হুম
তো বলে না না না, is incumbent president, উনি চাচ্ছেন, আমার মনে হয় is the right person, আমাদের ওই সম্মানটা দেখাইতে হবে।
hmm
এটা নিয়ে বেশি আরও ইয়ে হয়েছে এবং অনেকে মতামত দিচ্ছেন এদেশে মানুষ খেলোয়াড়দের বীরদের সম্মান করে না, কারণ আমাদের এখন থেকে বীরদের সম্মান করে।
অলরাইট। হুম না, নিশ্চয়ই। এম কায়সার, আমাদের সবসময় নানান রকম আপনার কাছে ক্রীড়াঙ্গনে ইনসাইট থাকে, ভেতরের খবর, এনি ইনসাইট এই রিগার্ডিং ইলেকশন?
না, প্রথমে বলে রাখি যে এই নির্বাচনটা কিন্তু আপনার সভাপতি পদে হচ্ছে না, তারা কিন্তু আগে বিসিবির
ডাইরেক্টর।
কাউন্সিলরের পদে।
পরিচালক হবেন, তারপরে সেই পরিচালকরাই সেট করবেন যে কে আপনার সভাপতি হবেন। সো সেই অর্থে তাদেরকে আগে এই কাউন্সিলরশিপ যারা পেয়েছেন তাদেরকে আগে আপনার তারা নির্বাচনে দাঁড়ালে তাদেরকে আগে পরিচালক পদে নির্বাচিত হতে হবে।
হুম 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 নির্বাচিত হতে হবে, হ্যাঁ।
আর আমিনুল ইসলাম বুলবুল ভাই যেভাবে নির্বাচিত আপনার কাউন্সিলরশিপ হয়েছেন সেটার সঙ্গে একটা কথা শুধু যোগ করি, সেটি হলো যে যে কমিটি থেকে তিনি কাউন্সিলরশিপটা পেয়েছেন সেই কমিটিতে কিন্তু রকিবুল হাসানও আছেন।
হুম হুম
হ্যাঁ, তিনি হয়তো বলেননি, কিন্তু সেই কমিটিতে তিনি ছিলেন। তিনি কালকে বললেন যে সেই মিটিংয়ে তিনি ছিলেন, কিন্তু সেই অ্যাডহক কমিটিতে রকিবুল হাসানও রয়েছেন।
হুম হুম
that means তিনিও তাকে সেই অ্যাডহক কমিটি তাকে হয়তো এন্ডোর্স করে, তো সেই এন্ডোর্সমেন্টের মধ্যে তাকেও করতে হয়েছে। বাট আমি একটা জিনিস বিশ্বাস করি, সেটি হলো যে নির্বাচন হোক, কিন্তু এটা সেটা যেন একটা সফিস্টিকেশনটা থাকে, সেখানে যেন মারামারিটা না থাকে, সেখানে যেন আপনি ওকে ধরে নিয়ে এসে ওকে কাউন্সিলরশিপ থেকে বাদ দিলাম এবং তারপরে তাকে আপনার
হুম ইয়া ইয়া এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। হুম বা ও নাই বলে নির্বাচনে জিততে পারেনি বলে আর কোনো কাজ করা যাবে না, তা তো না।
কাজ করা যাবে না, এইরকম কোনো কিছু যেন না হয়।
হুম
সুন্দর মতো যেন একটা অন্তত ভারত পাকিস্তানের ম্যাচের মতো সেরকমভাবে যেন ওই হ্যান্ডশেক না করার কালচারটা যেন না আসে।
match <laughs> excellent example M M Kaiser.
এখানে যেন সবাই যেন প্রতিযোগিতা করে, প্রতিদ্বন্দ্বিতা করে এবং যাকে আপনার কাউন্সিলররা বেছে নেন সেইভাবে সেই মর্যাদা নিয়ে যেন পুরো টুর্নামেন্ট এইটা হয়, নির্বাচনটা হয়, আমরা সেটাই আশাটুকু করব শেষ পর্যন্ত।
হুম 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 ঠিক তাই, ঠিক তাই, ঠিক তাই। দারুণ সাম আপ। অসংখ্য ধন্যবাদ এম এম কায়সার এবং রকিবুল হাসান, আপনাদের দুজনকেই। তো আমরা একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। এনিগমা টিভিতে আপনারা এতক্ষণ দেখলেন sports, সাথে ছিলাম আমি ফয়সাল তিতুমির। বাংলাদেশের আফগানিস্তানের সঙ্গে do or die match, শুভকামনা জানিয়ে শেষ করছি আজকের মতো। দেখা হবে আবারও আগামীকাল এশিয়া কাপের নতুন ম্যাচগুলো নিয়ে, নতুন কথা নিয়ে। আজকের মতো বিদায়, বাই বাই, টাটা।